বিভিন্ন অনলাইন গবেষণা প্রতিবেদন, সাম্প্রতিক জনমত জরিপ এবং রাজনৈতিক শুমারের ভিত্তিতে আগামী জাতীয় নির্বাচনে আসন বন্টনের যে চিত্র ক্রমে স্পষ্ট হয়ে উঠছে, তা নিম্নরূপ। জামায়াতে ইসলামী একশো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পঁচাশি, ন্যাশনাল কনজারভেটিভ পার্টি এনসিপি বিশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ বারো, খিলাফত মজলিস সাত, অন্যান্য দল পনেরো। এভাবে সামগ্রিকভাবে একটি সম্ভাব্য আসন চিত্র গড়ে উঠছে। রাজনৈতিক কৌশল ও সম্ভাবনার ইঙ্গিত। দু পরবর্তী রাজনৈতিক বাস্তবতায় দেখা যাচ্ছে, জনমানুষের আস্থা পুনরুদ্ধার ও রাজনৈতিক মেরুকরণ ভাঙার চেষ্টা এখন প্রতিটি দলের অন্যতম প্রধান কৌশল। বিশেষত পাঁচ আগস্ট পরবর্তী প্রেক্ষাপটে এদেশের সাধারণ জনগণ নতুন নেতৃত্ব ও আস্থাশীল বিকল্প খুঁজছে। যে দল বা জোট জনআকাঙ্ক্ষা পূরণে কার্যকর কর্মপরিকল্পনা উপস্থাপন করতে সক্ষম হবে, তারাই মূলত জনমানুষের নিকট বিশ্বাসযোগ্য শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পারবে। সুতরাং জামায়াতের সাংগঠনিক শক্তি ও মাঠপর্যায়ে সক্রিয়তা, বিএনপির দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা ও গণ আন্দোলনধর্মী ইমেজ, নতুন প্রজন্ম ও তরুণ ভোটারদের আকর্ষণে ইসলামী দলসমূহের তৎপরতা এবং এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল জোটবদ্ধ হওয়ার কৌশল সব মিলিয়ে আগামী নির্বাচনে এক বহুমুখী প্রতিদ্বন্দ্বিতা তৈরি করছেন। অতএব বিভিন্ন জরিপ ও গবেষণা প্রতিবেদনের আলোকে বলা যায়, আগামী নির্বাচনে আসন বন্টনের সম্ভাব্য চিত্রে জামায়াতে ইসলামী ও বিএনপি এগিয়ে থাকলেও অন্যান্য ইসলামী দল ও উদীয়মান শক্তির ভূমিকাও উপেক্ষণীয় নয়। পাঁচ আগস্ট পরবর্তী রাজনৈতিক অবস্থার আলোকে যে দল জনআস্থা অর্জনে অধিকতর সক্ষম হবে, তারাই প্রকৃত অর্থে জাতীয় নেতৃত্বে গুরুত্বপূর্ণ অবস্থান দখল।